কি তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, এই শাড়িটা পরে যাবো, দেখো এই শাড়িটা পরে যাবো।
বাবা, চাদরটাও তো নিয়েছো দারুণ। দেখি শাড়িটা, চাদরটা খোলো দেখি, শাড়িটা কিরকম।
এই দেখো, এই যে এই শাড়িটা পরে যাবো।
এই শাড়িটা পরবে?
হুম, হ্যাঁ, তাই বলো কোনটা পরে যাবো?
অন্য শাড়ি পরলে তো ভালো হতো। তুমি আবার শাড়ি নিয়ে এসেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি।
কোনটা পরে যাবো দেখো,
শাড়ি এই দেখ,
আরে সাবাস,
এই দেখো, এই শাড়িটা পরে যাবো,
ওই আরো আরো আছে, আরো আছে, ওই ওইটা থেকে আরো একটা, আরো কি আছে দেখি,
এই এই শাড়িটা পরে যাবো,
আরো একটা দেখি, ওটা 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 কি?
ওইটা আর একটা দেখি।
চলবে চলবে মানে
খোলো খোলো শাড়িটা খোলো দেখি কিরম শাড়ি।
এই শাড়িটা পরে যাবো, এইটা
না, হ্যাঁ এই শাড়িটা এই শাড়িটা এই শাড়িটা খুব সুন্দর।
এই শাড়িটা পরে, এই শাড়িটা।
মানে নাতনির জন্মদিনে যাবে এ পাড়া থেকে ও পাড়া, তার জন্য আবার বাপরে তোমারই বাজার।
এইটা পরে যাবো। হ্যাঁ হ্যাঁ, এইটা পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়ি এই শাড়ি এই শাড়িটা এই শাড়িটা খুব সুন্দর শাড়ি। আমি পরিয়ে আসি, তারপর তোমাকে রেডি করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এইটাই এটাই পরে যাবে।
আচ্ছা,
মানে ভাবো তুমি, নাতনির জন্মদিনে যাবে, দু রকমের শাড়ি, তিন রকমের শাড়ি পরে এসেছে।
ফিরে আসছি, কোনটা তোমার পছন্দ হবে সেটা পরে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি পরিয়ে আসি, তারপর তোমায় পরিয়ে দেবো।